হ্যালো গাইস, Laxmi Kitchen স্বাগত। আজকের বানাবো পটলপুর। পটলপুর বানানোর জন্য প্রথমে আমি পটলগুলো নিয়েছি। এইভাবে পটলগুলোকে চেঁচে নেব প্রথমে, নিয়ে এর মধ্যে আমি সব বার করে নেব ভিতরের অংশগুলো। তো চলো দেখা যাক আজকের পটলপুর কীভাবে বানায়, আমি আজকে দেখাবো। বন্ধুরা আমার সঙ্গে থাকো আর সবাই ভালো থাকো। এভাবে আমি পটলটাকে চেঁচে নিলাম আর এই মুখটাকে কেটে নেব। মুখটাকে কেটে নিয়ে এর মধ্যে থেকে আমি সব এগুলো বার করে নেব। এগুলো ফেললে হবে না, এগুলো রেখে দিতে হবে মাঝখানের অংশগুলোকে। এরকমভাবে সবগুলোকে আমি একে একে বার করে নেব। এই পুরগুলোকে সব আমি বার করে নিয়েছি পটলের মধ্যে থেকে। এবারে আমি এগুলোকে মিক্সার গ্রাইন্ডার মিহিন করে নিলাম। এগুলোকে এরকম ফাঁকা রেখে দিয়েছি। তো এবার আমি এগুলোকে মিহিন করে নিয়ে আসবো। এটাকে আমি মিক্সার গ্রাইন্ডার মিহিন করে নিয়ে চলে আসলাম। আর এইখানে আমি চিংড়ি মাছের মাথা বেটে রেখেছি। তো এটাকে আমি প্রথমে কড়াতে তেল দিয়েছি একটুখানি, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি চিংড়ি মাছের মাথাটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে চিংড়ি মাছের মাথাটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, হাফ চামচের কম, আর দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দিয়ে এটাকে এভাবে নেড়ে নিতে হবে। এবার আমি পটলের পুরটা এর মধ্যে দিয়ে দেবো। তো এটাকে পুরো শুকনো শুকনো করতে হবে, এভাবে নেড়ে নেড়ে। পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ওগুলো পটলের মধ্যে ঢোকাবো। এগুলোর মধ্যে সব ঢোকাবো। এগুলোকে একে একে আমার মধ্যে ঢুকিয়ে দেবো। সবগুলোকে একে একে ভরা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ঢাকনাগুলো চাপা দেবো। এবার এটাকে এরকম ঢাকনা বন্ধ করে এর মধ্যে কাটি দিয়ে এরকম কাঠিটা গুঁজে সাইড থেকে বার করতে হবে। এরকমভাবে আমি সবগুলোকে করে নেব। সবগুলোকে এভাবে টুথপিক দিয়ে আমি বন্ধ করে দিয়েছি, আটকে দিয়েছি। প্রথমে এবার আমি কড়াতে তেল দেব। তো কড়াতে আমি তেল দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একে একে এগুলোকে ছেড়ে দেবো। দিয়ে গ্যাসটাকে কিন্তু লো করে রাখতে হবে, রেখে এগুলোকে ভাজতে হবে। গ্যাসটাকে লো করে দিলাম, এগুলোকে ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পরে নেড়ে দেবো। কিছুক্ষণ হয়ে গেল, ঢাকাটা খুললে আমি একবার নেড়ে দেবো। একদিকে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একদিকটা নেড়ে দেবো। সবগুলোকে এবার উল্টে দিলাম, আবার কিছুক্ষণ জন্য ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ হয়ে গেল, আবার ঢাকনা খুলে আমি এটাকে নেড়ে দেবো। তো এগুলোকে আমি উল্টে দিলাম, আরও একবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে এটাকে আমি খুলবো। তাহলে চলো, অনেকক্ষণ হয়ে গেল, দেখি বন্ধুরা আমার ও দারুণ হয়ে গেল। তাহলে আমার রেসিপি এখানেই কমপ্লিট। বন্ধুরা সবাই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নাহলে কিন্তু এই নতুন নতুন রেসিপিগুলো মিস করবে তোমরা। তাহলে আমি এটাকে নামিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে আমি পরিবেশন করব, আর সবাই খেয়ে আমাকে সুনাম করবে। তা তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন অবশ্যই। এরকমভাবে পটলটা বানালে সবাই কিন্তু খুব দারুণ মজা করে খাবে, বড় বাচ্চা থেকে সবাই মিলে খুব আনন্দের সাথে খাবে এই পটল পুরটা। তাহলে বন্ধুরা আমার ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করব। আবার নতুন আপডেট নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। আমি লক্ষ্মী এখানেই রাখছি, বাই।